হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেই ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে আমরা গুরু দীক্ষা নিব। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল দেখো আমি আর আমার হাজব্যান্ড স্নান ধান করে চলে এলাম মামা বাড়িতে, মানে ওর মামা বাড়িতে। তো এখানে আমরা গুরু দীক্ষা নিব আজকে। তো গুরুদেব মামাদের বাড়িতেই আসবেন, সে কারণে আমরা সবাই এখানে পুজোর খরচাপাতি সবাই দিয়েছি। তো আজকে আমরা এখানে দীক্ষা নিচ্ছি টোটাল 6 জন, মানে আমার হাজব্যান্ডের দুই দাদা বৌদি এবং আমরা দুজন। তো ওই দেখো দিদি বসে ওখানে ফল বানাচ্ছে আর আমি ভিডিও করছিলাম, কি কি বলছিলাম পরে দেখলাম যে ভয়েসটা ক্লিয়ার আসেনি, ওই জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো দেখো এইদিকে গুরুদেবও চলে এসেছেন, গুরুমাও সাথে এসেছেন, ওনারা নিজেই প্রসাদ তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। আর এদিকে দেখো এক দিদি আমার হাজব্যান্ডকে সুন্দর করে তিলক পরিয়ে দিচ্ছিল, আর আমিও ওদের সাথে সাথে একটু পুজোর কাজ করে দিচ্ছিলাম। তো তারপরে দেখো আমরা বসে পড়েছি, এদিকে গুরুদেবের পুজো শুরু হয়ে গেছে, উনি আমাদেরকে বসতে বললেন। তো আর এক দাদা আর দিদি ওদের দুজনের আসতে লেট হচ্ছিল, তো সে কারণেই গুরুদেব আমাদেরকে বললেন যে তোমরা বসে পড়ো, তারপর ওরা এলে তারপর ওদের দিয়ে দিচ্ছি। তো আমাদের দেখো দীক্ষা নেওয়ার পর এই মালা দিলেন গুরুদেব, তুলসীর মালা। তো সেই মালাটা দিয়ে বললেন, মানে আমাকে আমার মালাটা আমার হাজব্যান্ডকে পরাতে বললেন আর হাজব্যান্ডের মালাটা আমাকে পরাতে বললেন। তো সেটাই হচ্ছিল। ওইদিকে দাদাও দিদিকে পরাচ্ছিল মালাটা, দিদিও দাদাকে পরিয়ে দিল। তো তারপর দেখো গুরুদেব এখানে সেবা নিচ্ছিল। তো সেবা নেওয়ার পর গুরুদেব এবং গুরুমা দুজনেই ওনাদের বয়স হয়ে গেছে, ওনারা কোথাও গিয়ে লেট করেন না, সে কারণেই ওনারা দেরি করছিলেন না, বলছিলেন তাড়াতাড়ি বেরোতে হবে। তো দেখো ওই জন্যই ওনাকে বরণ করে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কারণ গুরুদেব বাড়িতে এলেও তাকে বরণ করে ঢোকাতে হয়, বাড়ি থেকে যখন উনি বেরিয়ে যান তখনও তাকে বরণ করেই বিদায় দিতে হয়। তো দেখো সবাই মিলে গুরুদেবের পেছন পেছন যাচ্ছিলাম, তো সেই মুহূর্তটাও আমি ভিডিও করে রেখেছি। আর এইদিকে আমার বরমশাই গুরুদেব আর গুরুমার ছবি তুলছিল। আর এই দেখো ওনারা গাড়িতে বসে পড়েছেন, এই গাড়িটা আমার ভাসুরের, তো ড্রাইভার দিয়ে ওনাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। তো ওনারা চলে গেলেন। তো তারপর ওনারা যাওয়ার পর আমি চলে এসেছিলাম বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি, কারণ আমার দিদি, জামাইবাবু আর আমার সোনা পাপা এসেছিলো।
বাবা একটু এদিকে দেখো তো বাবা, এই যে সোনা, এই যে, এই যে এদিকে তাকা, টাটা টাটা। দিদি একটু এদিকে তাকা। বাবান এই জি,
খাই।
কি খাচ্ছ?
বিস্কুট।
হুম, টেস্টি টেস্টি।
তো সন্ধ্যাবেলা দেখো আবার চলে এসেছি মামা বাড়িতে, কারণ যেহেতু দিনের বেলা আমরা দীক্ষা নিয়েছিলাম তিনজন, তো এই দেখো তিনজন এখন আছি পরপর। তখন ওই দিদিকে দেখাতে পারিনি, কারণ ওরা পরে এসেছিল, ওরা পরে এসে দীক্ষা নিয়েছিল। ওই তো লাল কালারের চাদর গায়ে ওই দিদিও পরে ওরা দীক্ষা নিয়েছিল। তো মামা বাড়িতে এলাম এই কারণেই, কারণ সন্ধ্যাবেলা আমাদের জন্য কীর্তন রাখা হয়েছে, মানে যেহেতু আমরা দীক্ষা নিয়েছিলাম দিনের বেলা, তো যখন কীর্তন হচ্ছিলো সেই মুহূর্তটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে কীর্তন শেষে তো সবাই আমাদেরকে বলছিল যেহেতু তোমাদের তিনজনের উপলক্ষেই আজকে কীর্তনটা রাখা হয়েছে, তো তোমরাই ঠাকুর ঘরে নিয়ে রেখে আসো। তো সেই কারণেই আমরা তিন বউ একদম পরপর যাচ্ছিলাম, গিয়ে ঠাকুর ঘরে রেখে এলাম। তো ঠাকুর ঘরে রাখার পরে এই দেখো সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। ওইদিকে দেখো আমার বরমশাই প্রসাদ দিচ্ছে সবাইকে, লাল সোয়েটার, আর ওই যে আমার শাশুড়ি মাও আছে হলুদ কালারের সোয়েটার। তো সবাই প্রসাদ নিচ্ছিল, ভালোই লাগছিল দেখতে, সেই মুহূর্তটা একটু ভিডিও করে নিয়েছি। তো তারপর সবার প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিল। শেষে আমরা সবাই বাড়ির আর কি মামা বাড়ির সবাই মিলে আমরা প্রসাদ খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।